নীতি সুদহার বাড়িয়েছে Bangladesh ব্যাংক, ফলে ব্যাংকগুলোকে এখন থেকে বাড়তি সুদ দিয়ে কেন্দ্রীয় ব্যাংক থেকে ঋণ নিতে হবে। রোববার পঁচিশ আগস্ট এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি জানিয়েছে Bangladesh ব্যাংক। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রোববার অনুষ্ঠিত মনিটারি পলিসি কমিটির পঞ্চম সভায় সিদ্ধান্ত মোতাবেক ওভারনাইট রেপো নীতি সুদহার বিদ্যমান শতকরা সাড়ে আট শতাংশ থেকে পঞ্চাশ বেসিস পয়েন্ট বৃদ্ধি করে নয় শতাংশ নির্ধারণ করা হলো, যা আগামী মঙ্গলবার সাতাশ আগস্ট থেকে কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ব্যাংকসমূহের তারল্য ব্যবস্থাপনা অধিকতর দক্ষতার সঙ্গে পরিচালনা করার লক্ষ্যে নীতি সুদহার করিডোরের ঊর্ধ্বসীমা স্ট্যান্ডিং লেন্ডিং ফ্যাসিলিটির ক্ষেত্রে বিদ্যমান সুদহার শতকরা দশ শতাংশ হতে পঞ্চাশ বেসিস পয়েন্ট বৃদ্ধি করে সাড়ে দশ শতাংশ এবং নীতি সুদহার করিডোরের নিম্নসীমা স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটি শতকরা সাত শতাংশ থেকে পঞ্চাশ বেসিস পয়েন্ট বৃদ্ধি করে সাড়ে সাত শতাংশ নির্ধারণ করা হলো। এর আগে দায়িত্ব নেওয়ার পর সুদহার বাড়ানোর ইঙ্গিত দিয়েছিলেন Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে জানান তিনি। দেশে এক যুগের মধ্যে খাদ্যদ্রব্যের মূল্য যখন সর্বোচ্চ পর্যায়ে, সাধারণ মানুষের নাজেহাল অবস্থা, ঠিক তখনই বাড়ানো হলো সুদের হার। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক doctor Shahadat Hossain Siddiqui channel twenty ফোরকে জানান, Bangladesh মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য নীতি সুদহার বাড়াচ্ছিল এবং গত সরকারও বাড়িয়েছিল, কিন্তু তার প্রভাব আমরা অর্থনীতিতে লক্ষ্য করিনি, কারণ আমরা সংকোচনমূলক অর্থনীতির কথা বলি, কিন্তু বাস্তবে এটি সংকোচনমূলক না, বরং প্রসারণের ব্যবস্থা করে। এজন্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ছিল না। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্যই এমন একটি পদক্ষেপ জানিয়ে তিনি বলেন, এটির কারণে মূল্যস্ফীতি আরও বাড়তে পারে, অর্থনীতির ক্ষেত্রে ইতিবাচক প্রভাব নাও ফেলতে পারে। তবে যখন গ্লোবাল সুদহার বেশি হয় তখন বিদেশি উদ্যোক্তারা বিনিয়োগ করতে আগ্রহী হয়, যার ফলে টাকার মান ধরে রাখা সম্ভব হবে।